তৃণমূলের রামপুরহাট সাব ডিভিশনে মিছিলের কথা এগারো তারিখে বলেছিলাম। এখানে মুরারই ওয়ান টু এর প্রেসিডেন্ট আছে, আছেন মুরারইয়ের এমএলএ আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। প্রথম ব্লক প্রেসিডেন্ট থেকে নিয়ে আমি করজোড়ে প্রণাম জানাই। আর যারা বুথের কর্মী, এই জল ঝড় উপেক্ষা করে আপনারা এসছেন, আপনাদের কোটি কোটি সালাম জানাই। আপনারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, আপনারা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, চারজনের সালাম এবং কুর্নিশ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকলাম তৃণমূলের কর্মী হয়ে। আপনারা যেমন কর্মী, আমিও একটা কর্মী। বন্ধু, এই জল ঝড়ে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাই আমি। এবং আমার বন্ধু লোক ত্রিদীপ আছে, অনেক পরিশ্রম করেছেন, আছেন দুটো মিউনিসিপ্যালিটি, নলহাটি মিউনিসিপ্যালিটি, রামপুরহাট মিউনিসিপ্যালিটি, আছেন দুই টাউন প্রেসিডেন্ট, আছেন এখানে পিন্টু সিং এবং আমাদের ইয়ে জিমি আছে। তাই আশিস দা এখানকার ভারপ্রাপ্ত ডেপুটি স্পিকার, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং টিঙ্কু ভগত চেয়ারম্যান, তিনিও প্রচন্ড পরিশ্রম করছেন। আছেন গদাধর হাজরা, আছেন আরো অনেকে এসছেন, সবাইকে সালাম দোয়া জানিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মিছিল চলবে, মিছিল চলবে।